Bangladesh consulate Jeddah consular team 22-23 August 2025 শুক্র ও শনিবার সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত বাসে বিয়ের ক্লাব দুবাই সেন্টারের পেছনে হাইল রোদা সফরে নাগরিকদের জন্য বিশেষ কনস্যুলার সেবা প্রদান করা হবে। সেবার মধ্যে রয়েছে ই-পাসপোর্ট আবেদন ও নবায়ন। আবেদনকারীরা অনলাইনের মাধ্যমে সেবাপত্র পূরণ করে প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্রের কপি ও নির্ধারিত ফি সঙ্গে আনতে হবে। নবজাতকের ই-পাসপোর্টের জন্য পিতামাতার পাসপোর্ট ও ইকামা, নবজাতকের ছবি ও জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন। এমআরপি নবায়ন শুধুমাত্র জরুরি ইকামা নবায়নের জন্য। এছাড়া ট্রাভেল পারমিট, প্রত্যয়ন, জন্ম নিবন্ধন, শ্রম কল্যাণ সংক্রান্ত সেবা ও মৃতদেহ দাফনের প্রক্রিয়াও সম্পন্ন হবে। সোনালী ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্ট খোলা এবং ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডের সুবিধাও পাওয়া যাবে। সকল নাগরিককে প্রয়োজনীয় কাগজপত্র সহ নির্ধারিত সময় উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।